আজ এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে রঘুনাথগঞ্জ শহর মিছিল করে এসডিওর নিকটে দাবিপত্র পেশ করে। এদিনের গণডেপুটেশনের স্মারকলিপিতে দাবি করা হয়, অবিলম্বে জঙ্গিপুর হাসপাতালে এখন পর্যন্ত 6000-এর বেশি জন্ম ও মৃত্যু সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে না, দ্রুত সমাধান করতে হবে। জঙ্গিপুর সদর হাসপাতালে শিশু বিভাগ সহ সমস্ত বিভাগে পর্যাপ্ত পরিমাণে বেড সংখ্যা বাড়াতে হবে। অন কলে থাকা সত্ত্বেও বেশিরভাগ ডাক্তার প্রাইভেট চেম্বারে ব্যস্ত, ফলে দূর দূরান্ত থেকে রোগীরা মুমূর্ষু অবস্থায় আউটডোরে অসহায় অবস্থায় পড়ে রয়েছে, এর প্রতিকার চাই। পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ভাঙা রাস্তা সারানো এবং দ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে। সরকারি পুকুর ভরাট করে বিল্ডিং বানানো চলবে না। ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। প্রশাসনকে টাস্ক ফোর্সের মাধ্যমে বাজারে বিশেষ করে ফরেডেরারকে গ্রেপ্তার করতে হবে। পৌর পঞ্চায়েত এলাকার নিষ্কাশনের ব্যবস্থা উন্নত করতে হবে। পুলিশের নাকের ডগায় চুরি ছিনতাই রুখতে কঠোর ব্যবস্থা নিতে হবে। টোটো চালকদের ওপর থেকে পুলিশি হয়রানি বন্ধ সহ 21 দফা দাবিতে এদিন এসডিও নিকটে ডেপুটেশন প্রদান করা হয়। এসডিও 7 দিনের মধ্যে হসপিটাল সহ গুরুত্বপূর্ণ কিছু বিষয় সমাধানের আশ্বাস দিয়েছেন। আন্দোলনকারীদের মধ্যে জানিয়েছেন, যদি দাবি পূরণ না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে। যেদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন অনুরাধা ব্যানার্জি, সুব্রত মুখার্জি, সুমন পাল, লিয়াকত আলী, মোহাম্মদ মুসা ও বাবুল হালদার।
আজকে আমরা আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের জঙ্গিপুর দল কমিটির পক্ষ থেকে স্থানীয় কিছু দাবি, যেমন জঙ্গিপুর হাসপাতালে পর্যাপ্ত বেড নেই, আইসিইউ নেই, ডাক্তারদের কর্তব্যে গাফিলতি, ব্লাড ব্যাংকে ব্লাড সরবরাহ নেই, 7000
যে দাবিগুলো আমাদের মেনে নেবেন বা আমাদের দাবিগুলো নিয়ে পর্যালোচনা করে একটা শেষ পর্যন্ত একটা বিশেষ জায়গায় তিনি উপস্থিত করতে পারবেন, সেটা আমরা আশা করছি। দীর্ঘদিন ধরে আমরা অনেক এসডিও, অনেক প্রশাসনকে পেয়েছি, কিন্তু যথেষ্ট মূল্য দিয়ে অনেকক্ষণ ধরে কথা শোনা এইটা এসডিওর কাছে পেয়ে আমরা তার কাছে অনেক কৃতজ্ঞ এবং তাকে আমরা আমাদের দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পড়ে আছে, ইস্যু হচ্ছে না, এগুলোর অবিলম্বে সমাধান করা, রোস্টার টাঙানো আউটডোরে, টোটোদের যে বন্ধ করা সার্কুলার, সে সার্কুলার বন্ধ করা,
আজকের এই যে বক্তব্য, আমি এটা ডিটেলসে বলবো না, এতক্ষণ ধরে আপনারা অনেক বক্তব্য শুনেছেন, ফলে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ফুলদা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত যানজট বন্ধ করার ব্যবস্থা নেওয়া এবং ফুলদা থেকে ভাইগঞ্জের পাশে সাবজার যাওয়ার রাস্তায় সাবওয়ে তৈরি করা, ম্যাগাজিন কলোনির পশুদের ট্রান্সপোর্টের জায়গাতে লিজ দেওয়া
ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ। এযুগের মহান নেতা কবে শিবদাস ঘোষ জেলাম। এই প্রসঙ্গে যে কথাটা আমাদের বলার কথা সেটা হচ্ছে, আগামী 5ই আগস্ট
এবং পুকুর ভরাট করা এর বিরুদ্ধে, মাটি তুলে নেওয়ার বিরুদ্ধে
যার নেতৃত্বে আন্দোলন করে উঠছে, যার নেতৃত্বে গোটা ভারতবর্ষে এসইউসি দল করে উঠছে, আজকে 24টা রাজ্যে আমরা কাজ করছি এবং আপনারা জানেন এই নির্বাচনেও আমরা সারা ভারতবর্ষে 151টা সিট, পশ্চিমবাংলায় 42টা সিট আমরা লড়েছি।
এবং শ্রম কোড বাতিল করা, শ্রমিকদের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে এবং বিড়ি শিল্পে সরকার নিজেদের মজুতদার করা, পিএফ অফিস জঙ্গিপুরে ফিরিয়ে দেওয়া, এরকম 21 দফা দাবি নিয়ে এবং প্রাথমিক শিক্ষানীতি 2020 এবং 2023 কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের এই বাতিলের দাবিতে, স্মার্ট মিটার বাতিল করার দাবিতে, ইলেকট্রিক বিল মাসুল কমানোর দাবিতে আর মূল্যবৃদ্ধি এবং এই নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ করা, চাষি ফসলের ন্যায্য দাম
সেই কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবস অর্থাৎ তার মৃত্যু দিবস আমরা যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করব। কলকাতার রাসমণি রোডে এই সমাবেশ হবে। কমরেড প্রভাস ঘোষ আমাদের সাধারণ সম্পাদক, তিনি প্রধান বক্তা। আমরা তার এই সমাবেশে প্রত্যেকে বলার জন্য অনুরোধ করে আজকের এই বক্তব্য শেষ করছি।
এমএসপি চালু করা, এই সমস্ত দাবিগুলোকে নিয়েই আজকে আমরা মিছিল করে এসডিওর কাছে, জঙ্গিপুর মহকুমা শাসকের কাছে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের প্রতিনিধি দল গিয়েছিলেন, তিনি সেখানে আলোচনা করেছেন।
এসডিও কি বললেন এই দাবিগুলোর সমর্থনে?
প্রতিনিধি দল বললেন, তিনি আমাদের দাবিগুলোর সঙ্গে, মানে দাবিগুলো যে যৌক্তিকতা সে সম্পর্কে তিনি একমত হয়েছেন এবং এই বিষয়গুলো তার অধীনে যেগুলো আছে সেগুলো মানে করবার তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি সুলভ মার্কেট করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং এই বিষয়গুলো তিনি দাবি মেনে নিয়েছেন এবং সেগুলোকে অবিলম্বে কার্যকর জন্য তিনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন।
আপনি এই পার্টির কোন পদে আছেন?
আমি মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য এবং আমি ওই এআইইউটিইউসি ট্রেড ইউনিয়ন তার জেলা সভাপতি।